ওল্ড মডেলগুলোতে ক্লাচ এবং গিয়ার লিভার মানে অনেক হার্ড ছিল, তো এই কারণে কিন্তু এই বিট থেকে অনেক গ্রিপ পাওয়া যায় রাস্তায়। এই জায়গায় যে কিটটা দেখতে পারতেছেন সাইডে, এটা কিন্তু গাইজ ব্ল্যাক করে দেওয়া হয়েছে। তো এটা ব্ল্যাক করে দেওয়ার ফলে ট্যাঙ্কে একটা স্টিকার করছে আর সামনে স্টিকার করছে। তো যদি ওল্ড মডেলগুলো পান তাহলে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আগে ছিল Suzuki Gixxer monotone, পঁচিশ সালের নাম দিচ্ছে হচ্ছে Suzuki Gixxer monotone version two. তো গিয়ার শিফটিংটা আমি দেখলাম আগের থেকে অনেক সফট হয়েছে, আর ক্লাসটাও আগের থেকে অনেক সফট হয়েছে। আগে ছিল ম্যাট ব্ল্যাক, এখন গ্লোসি ব্ল্যাক করা হয়েছে। তো এই কারণেও আরও অনেক গর্জিয়াস লাগতেছে বাইকটার লুক। কি কি পরিবর্তন নিয়ে আসলো Suzuki Gixxer monotone version two দুই হাজার পঁচিশ সালের মডেলে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের Suzuki Gixxer monotone version two বাইকের কি কি পরিবর্তন, কি কি সুযোগ সুবিধা আর এর দাম কত, দুই হাজার পঁচিশ সালে কি কি নতুন চমক নিয়ে আসলো, তো এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। ভিউয়ার্স, ভিডিওটি শুরু থেকে সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। ভিউয়ার্স, এখন আমি আছি সুজুকির অথরাইজ শোরুম শেরপুরে। ভিউয়ার্স, এটা কিন্তু ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলায় অবস্থিত। তো এটা জেলা শহরে এই শোরুমটা, এটা হচ্ছে অসীন মোটরস। তো ভিউয়ার্স, এখন আসি Suzuki Gixxer monotone version two বাইকের পঁচিশ সালের মডেলের পরিবর্তনে কি কি আছে। তো ভিউয়ার্স, সর্বপ্রথমেই যে পরিবর্তনটা লক্ষ্য করা যায় সেটা হচ্ছে এই বাইকের টায়ার। তো এই বাইকের টায়ার আগে কিন্তু ছিল সিএটের টায়ার। তো সিএটের টায়ার হওয়ার কারণে সিএটের টায়ারে কিন্তু সেরকম ভালো একটা গ্রিপ থাকে না। তো ওইটার বিটগুলা কিন্তু অনেক পাতলা আর চিকন বিট থাকে, এই কারণে রাস্তায় একটা মানে কম গ্রিপ পাওয়া যায়। আর ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ সালের মডেলে তারা এখানে ইউজ করছে হচ্ছে এমআরএফের টায়ার। তো এমআরএফের টায়ারের বিটগুলা কিন্তু অনেক মোটা এবং অনেক মানে গর্ত হয়, তো এই কারণে কিন্তু এই বিট থেকে অনেক গ্রিপ পাওয়া যায় রাস্তায়। এটা থেকে আপনারা কর্নারিং করার সময় অনেক সুবিধা পাবেন এই টায়ার থেকে। আর ভিউয়ার্স, তারপর যে পরিবর্তনটা সেটা হচ্ছে এই জায়গায় যে কিটটা দেখতে পারতেছেন সাইডে, এটা কিন্তু গাইজ ব্ল্যাক করে দেওয়া হয়েছে। তো এটা ব্ল্যাক করে দেওয়ার ফলে যারা বাইকটা মডিফাই করতে চায়, যেহেতু ব্ল্যাক কালারের বাইক, তো এই কারণে এটা কিন্তু আগে ছিল সিলভার কালারের, অন্যান্য মডেলগুলো মানে ওল্ড মডেলগুলো ছিল সিলভার কালারের। তো ওইটা সিলভার কালার থেকে কিন্তু যারা বাইকটা মডিফাই করে তারা ওইটাতে ব্ল্যাক স্টিকার করে নেওয়া লাগছে। দুই হাজার পঁচিশ সালের মডেলটা যদি আপনারা নেন তাহলে এটা কিন্তু গাইস ব্ল্যাক স্টিকার বা ব্ল্যাক কালার করা লাগতেছে না, এটা অটোমেটিক্যালি আপনারা মডিফাই পাইতেছেন। তারপর এখানে যে পরিবর্তনটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে এই ট্যাঙ্কে একটা স্টিকার করছে আর সামনে স্টিকার করছে। তো এই স্টিকারটাই পার্সোনালি আমার কাছে সেরকম ভালো লাগে না, তো আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন। আর গাইস, এই রিমের মধ্যেও কিন্তু একটা স্টিকার দেখা যায়। তো এই স্টিকারগুলোর কারণে আমার কাছে এই পঁচিশ সালের মডেলটা পার্সোনালি ভালো লাগে না। গাইস, সবার পছন্দ তো আর এক হয় না, তো এই কারণে আপনাদের যেইটা পছন্দ আপনারা সেটা নিতে পারেন। আর আমার মনে হয় না যে এখন পর্যন্ত দুই হাজার চব্বিশ সালের ওল্ড মডেলগুলো এখন পর্যন্ত শোরুমে অ্যাভেলেবেল আছে কিনা এটা আমি জানি না। যদি ওল্ড মডেলগুলো পান তাহলে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। গাইস, বাইকের স্পেসিফিকেশন মানে আগে যা ছিল সব কিছুই ঠিক তেমনই আছে, শুধুমাত্র এই স্টিকারটাই পরিবর্তন।
আর গাইস, এটার নামটা পরিবর্তন করা হয়েছে, আগে ছিল Suzuki Gixxer monotone, পঁচিশ সালের নাম দিছে হচ্ছে Suzuki Gixxer monotone version two. Guys, পরিবর্তন হয়নি, কিন্তু কিছু প্রবলেম সলভ হয়েছে। সে প্রবলেমগুলো হইতেছে ওল্ড মডেলগুলোতে ক্লাচ এবং গিয়ার লিভার মানে অনেক হার্ড ছিল, মানে গিয়ারটা ফালাইতে অনেক কষ্ট হইতো, অনেক জোরে জোরে চাপ দেওয়া লাগতো। কিন্তু গিয়ার শিফটিংটা আমি দেখলাম আগের থেকে অনেক সফট হয়েছে, আর ক্লাচটাও আগের থেকে অনেক সফট হয়েছে। Gixxer monotone যারা চালান তারা জানেন যে এটার ক্লাচ কতটা প্যারাদায়ক, মানে কতটা শক্তি সেই জায়গায় ইউজ করতে হয় ক্লাচটা ধরতে গেলে। তো এখন এটা কিন্তু প্রবলেমটা সলভ হয়ে গেছে। তো এটা একটা খুবই ভালো বিষয়, যেটা আমার কাছে সবথেকে বড় একটা পরিবর্তন মনে হয়েছে। আর এটাতে এমআরএফ এর টায়ার ইউজ করা। তো গাইস, আর হেডলাইট উপরে যে হেডলাইট ক্যাপটা আছে, তো এটাও গ্লোসি ব্ল্যাক, আগে ছিল ম্যাট ব্ল্যাক, এখন গ্লোসি ব্ল্যাক করা হয়েছে। তো এই কারণেও আরও অনেক গর্জিয়াস লাগতেছে বাইকটার লুক। আর গাইস, আমি খুবই আশাবাদী ছিলাম সুজুকির কাছে যে এই বাইকের আগে যে হ্যালোজেন টাইপ হেডলাইট ছিল এটা চেঞ্জ করে তারা এলইডি করে দিবে, কিন্তু গাইস দুর্ভাগ্যবশত, মানে দুর্ভাগ্যের বিষয় এইটাই যে এখন পর্যন্ত এটাতে হ্যালোজেন লাইটই আছে, তারা এখানে এলইডি লাইট ইউজ করে নাই। তো গাইস, এখন আমি আপনাদের এই বাইকের দাম নিয়ে বলতেছি যে দুই হাজার পঁচিশ সালে Gixxer monotone ভার্সন টু এর দামটা কত। তো Gixxer monotone ভার্সন টু এর দাম হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো এই জায়গায় কোনো প্রকার ডিসকাউন্ট পাবেন না। তো গাড়ির সাথে গিফট হিসাবে একটা বাইকের ডাস্ট কাভার পাবেন, আর একটা হচ্ছে কি রিং পাবেন, মানে চাবির রিং পাবেন। তো তো গাইস, এই হচ্ছে এই বাইকের দাম। এখান থেকে কোনো প্রকার ডিসকাউন্ট পাবেন না। আপনারা যদি খুব জোরাজোরি করেন তাহলে হয়তো বা আপনারা পাঁচশো টাকা ডিসকাউন্ট পেতে পারেন। এটা আপনাদের মানে শোরুমে যাওয়ার আগেই কল দিয়ে আপনাদের এটা দামটা মিটাইতে হবে। তো গাইস, আশা করছি বুঝতেই পারছেন যে এই বাইকে কী কী পরিবর্তন আছে, কী কী পরিবর্তন হয়েছে। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন পরবর্তীতে কী ধরনের ভিডিও চান। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।